এখন তো এই জায়গায় বড় সাইজটা উঠাইছেন, এখন এটা কত করে দিচ্ছেন আজকের বাজারে?
ওই উনিশশো দুই হাজার বেচছে।
উনিশশো দুই হাজার টাকা বিক্রি করতেছেন আজকের বাজারে। এটা ওয়েট কতটুকু?
ওই দুইটা হয়েছে কত?
এক কেজি দুইশো গ্রাম। মানে এটার চাইতে বড় সাইজও আছে।
হ্যাঁ, দুই কেজি দেড় কেজি।
আচ্ছা, স্টকে আছে, চাইলে
আরে উনিশশো টাকা মাপ কর, জিরো হয়েছে।
উনিশশো টাকা দিতে মারছি আগেই।
দশ তো তুমি তো কেন এখন কত হয়েছে ভাই? সেইটা দাম না।
স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম ঢাকা কাওরান বাজার মাছের বাজারে। এখানে আজকে বরিশাল এবং ভোলার এবং চাঁদপুরের ইলিশের আপডেট দেওয়ার চেষ্টা করবো।
এটি বেচছে আঠারোশো পঞ্চাশ, আর এটি দুই হাজার।
আমার সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের ভিডিও। বাজারে আসতে শুরু করেছে নতুন নতুন ইলিশ।
ও এটা এক কেজি একশো।
আপনারা যারা নতুন নতুন ইলিশ খেতে চান তারা অবশ্যই চলে আসবেন ঢাকা কাওরান বাজার মাছের বাজারে।
এটি অরিজিনাল চাঁদপুরি মাছ। এই এই যে চেয়ার চেয়ারা দেন, চেয়ারা দেন মাছ। এই বাজার সেরা মাছ।
নিয়মিত ভিডিওগুলো আপনারা পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন।
দুই হাজার। ওটা আছে এক কেজি দুইশো তিনশো।
এক কেজি দুইশো তিনশো।
হ্যাঁ, অরিজিনাল
দুইটাই তো মনে হয় চাঁদপুরের। হ্যাঁ,
সব মাছ, সব দৌড়া মাছ
দুইটাই চাঁদপুরের।
কাকা ওটা কি কেজি সাইজ?
না, ওটা বড় মাছ। আর দেড় কেজি ওজনের আছে, এটা উনি দেন বড়
না না, এটা কত?
দুই হাজার করে বেশি বাবা। আমার দাম চাইলে মাছ বেচা যায় কন, কমাবে না বাবা,
ষোলোশো রাখেন।
কমাবে না।
ষোলোশো বলছি। ওইটা বড়টা
এই মাছ এবিল মোটা দেখে নিয়ে মাছ একদম একদম দাম দেবে দুই হাজার।
লাস্ট কত পারবেন কাকা? এটা একদম কত? মানে একদম দুই হাজার পারবেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে ওয়েট কতটুকু বলেন
পঞ্চাশ টাকা কম আছে, নেবেন মাছ? চারটে মাছ এই আছে, নেন আপনি দুইটা।
আমি তো দুটা নেবো।
এক হালি একদম উনিশশো, এক হালি নিলে যান একদম উনিশশো টাকা কেজি। এবিল মাছ ধরে না না, কেজি হিসেবে, কেজি হিসেবে। হ্যাঁ, এক হালি, এক হালি নয় হাজার টাকা দেবে। বেশি কেজি এই শালি হিসাবে ভালো না।
একালি ছয় হাজার টাকা।
নয় হাজার, নয় হাজার কেজি হিসেবে বেশি নেবে, আলি হিসেবে।
হ্যাঁ,
আর ওদের নাই, কারণ কেজি ছাড়া কোনো জায়গায় মাছ
ভাই? যেহেতু নিতে চায় বড় সাইজের ইলিশ বলে দিয়ে দেন, লাস্ট কত রাখতে পারবেন?
না। বলছি লাস্ট উনিশ, উনিশশো কিনা দাম এখন।
লাস্ট কত? লাস্ট লাস্ট উনিশ, তারপরে আর নামতে পারবেন না।
না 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 না।
আচ্ছা,
আর ওইখানে আছে আঠাশশো টাকা কেজি পড়বে, ভালো মাছ, এক নাম্বার মাছ।
আপনার মাছ তো মাছ আছে বিভিন্ন জায়গায়, কিন্তু মাছ তো আপনি সব জায়গার মাছ তো আর আপনি ফ্রেশ না। দেখা গেল সেম মাছই আপনি অন্য জায়গায় ওয়েটের কিনতে যাবেন, আর কম দামে পাইবেন।
এই যে মাছটি খাইলে বুঝবেন যে মাছ খাই।
কাঁচা থাকলেই হয় মাছের, বুঝছেন?
পচা মাছ আনি, পচা মাছ আনি নেই, সব মাছ এক জায়গা।
ওটা কত করে রাখবেন
একদম বাবা একদম, আর যা কম নাই। বেটার আছে বাইশশো যাই দেন, অন্য দোকানে বাইশশো টাকা যায় কেজি। আমরা তো ওই সময় তো বেচা কিনা, আমরা কেজি লাভ করি বিশ টাকা, কত আমরা লাভ বাইশশো টাকা এই মাছ, এই বিল এই বিল মোটা মাছ বাইশশো টাকা কেজি দেন আপনি। হ্যাঁ ওই একটা ব্যাগ দিয়ে দুইটা মাছ মাপ, সব মাছ একদম দেন এ সব।
ও গান রাখছি
আর এটি তাজা মাছ, কি কেন দেখবেন
আপনি দুটো ওজন করেন তো দেখি।
এই দূরে ওজন করে ঘরে দিলে চৌচল্লিশশো আশি টাকা,
চৌচল্লিশশো আশি টাকা। কতটুকু হয়েছে ভাইয়া দুইটা? দুই কেজি?
তিনশো।
আপনি ভিতরে যাবেন যদি দুই হাজার টাকা নিচে আনছেন, যত পাইকারি জায়গা
না না, আচ্ছা, আর আপনি চার হাজার টাকা রাখেন দেন। ঠিক আছে না ভাই?
হুম ঠিক আছে, মাছ ভালো মাছ, মাছ অর্ডার তো অনেক।
পাঁচশো
কইলাম মেলা আছে।
ওই চার হাজার টাকা দিবা?
না বাবা, ও
বাবা আমরা আশি টাকা করে তো তিরিশ টাকা কম রাখবো। দেন চৌচল্লিশশো পঞ্চাশ টাকা হলে লই দিয়ে না মেলা
কত
চৌচল্লিশশো পঞ্চাশ টাকা, আশি টাকা হয়েছে, তিরিশ টাকা ছাড়
পাওয়া যাবো তো?
ওইদিকে দেখছেন? হ্যাঁ আইবো, ঘুরে আইবো, সমস্যা নাই।
ভালো মাছ, ভালো
এখন তো মাছ কিনতে পারবো না।
দেখবো,
ভাইয়া কেমন আছেন আপনি?
আল্লাহ রাখছে ভালো।
দেখ বাজারে তো দেখতেছি নতুন পানির মাছ উঠছে, চকচকা মাছ। হ্যাঁ, বড় ছোট বড় বিভিন্ন সাইজের ইলিশ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আজকে যেগুলো মাছ উঠাইছেন আপনি, এগুলা কোন জায়গার ইলিশ?
এটি অরিজিনাল চাঁদপুর, অরিজিনাল।
অরিজিনাল চাঁদপুরের এগুলা মাছ তো অনেক তরতাজা মাছ ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে সবচেয়ে মনে হয় বড় সাইজ না?
না বড় হয়েছে ওই জায়গা
ও আচ্ছা যাক, এখন তো এই জায়গায় বড় সাইজটা উঠাইছেন। এখন এটা কত করে দিচ্ছেন আজকের বাজারে?
ওই উনিশশো দুই হাজার বেচছে,
উনিশশো দুই হাজার টাকা বিক্রি করতেছেন আজকের বাজারে। এটা ওয়েট কতটুকু?
এক কেজি দুইশো গ্রাম।
ওই দুইটা হয়েছে কত?
এক কেজি দুইশো গ্রাম, মানে এটার চাইতে বড় সাইজও আছে।
হ্যাঁ দুই কেজি দেড় কেজি আছে।
আচ্ছা স্টকে আছে, চাইলে নিতে পারবো নাকি?
এটি আঠাশশো টাকা কেজি পড়বে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই সাইজটা দিয়েছেন কত করে?
এটা
ওটি বেশি আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ, আঠারোশো এরকম। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
তো যারা মাছ নিতে চায় আপনার কাস্টমার, তারা তো সরাসরি কারণ বাজার এসে নিতে পারে। আর যারা আপনার কিছু মা কিছু কাস্টমার আছে আপনার ফোন দিয়ে নিতে চায়, বা ফোন দিলে আপনার টাকা দিয়ে দিলে আপনি কি কুরিয়াতে দিয়ে দিতে পারবেন না প্যাকেট করিয়া?
হ্যাঁ বারো বারো।
আচ্ছা আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন যাতে আপনার সাথে ফোন দিয়ে যোগাযোগ করতে পারে।
এ নাম্বার
আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
দেবো
হ্যাঁ দেন।
Zero one seven two one
ভাই, বলেন sir number লইয়ে দিন, খাইয়ে টাকা দিয়ে যান।
তুমি তো দাম তো কমে, আমি তো
two three four six eight four.
এই মাছ দুই হাজার টাকা আপনি কোনো দাম পাবেন না, মাছ পাবেন, আমি তো কই নাই যে মাছ নাই, কিন্তু এই মাছ পাবেন না, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা উনিশশো টাকা করে মাপো, বারো উনিশশো টাকা করে মারো।
ধরে উনিশশো টাকা মাপ কর, জিরো হয়েছে
উনিশশো টাকা দিতে মারছি আগেই,
দশ তো তো কথা কইস কেন এখন? কত হয়েছে ভাই? সেইটা দাম না
চৌচল্লিশশো আশি টাকা। ওরে দাদা ভাই, ওইয়া ওইয়া কয় না
দে দে, আপনার কোথায় আমি দিছি, আপনার কোথায়
না না না, আমি যাও আপনার
না পঞ্চাশ টাকা দেন।
কি
ভালো মাছ খাইয়া বাড়াই দেউ। হ্যাঁ না ভালো মাছ স্যার, ধন্যবাদ মাছ কেনার জন্য। আপনি নেন বা না নেন এই অন্য কিছু। মাছ তো ভালো, বাজারে ভালো মন্দ আছে।
এইটি বেচো দুই হাজার, এইটি এখন ওই বড় মাছটা আন,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
দেড়শো টাকা দিয়ে দিলে আর ভালো হইলে আজকে নাম্বার লইয়ে দেন মা। আমরা তো টাহায় আজকে দেন মাছ খাইয়ে তারে।
বরফ দিছে?
হ্যাঁ হ্যাঁ, এই মাছে বড় লাগে না, হেয়ার বড় দিয়ে দিচ্ছি।
এই মাছ বরফ লাগে না।
ওই বড় মাছটা আন,
হুম
বড় মাছটা আন।
এই যে এই যে বড়গুলো লন, এই যে বিগ সাইজ, বিগ সাইজের বেচছিলাম।
এই কেজি দুই হাজার নিলে একদম আঠারোশো পঞ্চাশ, একদম তাজা মাছ, আঠারোশো পঞ্চাশ।
এই যে বিগ সাইজ নিলাম,
আর পাওয়ান আছে সাইডে না ফার্স্ট।
এই যে বড় আইস লোন, এই যে পাঁচটা চারটে কেন কেন?
আর আছে?
না, এই বড় জমু দেন, প্লেটে দেন, এনে দিবি। ও থাও, ওই নদী।